তো বন্ধুরা এই যে মাছ নিয়ে এসছে মাছওয়ালা দাদা ভাই।
মাছ নিয়ে এসে ফিস দেখছো, বড়ি মাছ।
হুম, মাছ নিয়ে এসছে ফিশ ছাই বড়িয়া, এই কাতল মাছ মাথা। তো বন্ধুরা মাছ দাদা মাছওয়ালা দাদা ভাই মাছ দিয়ে গেছে, আর আমি দেখো মাছের থেকে কিন্তু কাতল মাছের কিন্তু ডিম হয়ে গেছে। দেখো মাছের থেকে যে ডিমটা হয়েছে আমি ডিমটা কিন্তু রেখে দিয়েছি। এক কিলো মাছ নিয়েছি আর ডিমটাও রেখে দিয়ে রেখে দিয়েছি। আমি ডিমটা দিয়ে আবার পকোড়া করবো। এতে আমি লেবু লেবু সরি লবণ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো আমি কথাটা তো বলতেই পারছি না, সব উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। এবার পেঁয়াজ কুচি করে দেবো একটু, তারপরে হচ্ছে হলুদ দেবো, তারপরে এটাকে চটকে নেবো, তারপরে বড়া বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এখানে মাছ আমি নিয়েছি, এগুলো হচ্ছে ভাজি করব, ভাজা খাওয়ার জন্য। তো চলো রেডি করে নিয়ে আগে। তো বন্ধুরা এই যে দেখো আমি ডিমটাকে কিন্তু মেখে নিলাম, হলুদ কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ কুচি করে নিয়েছি এগুলো দিয়ে। এবার আমি হচ্ছে এটা দিয়ে করবো পকোড়া। তো বন্ধুরা এই যে বসিয়ে দিয়েছি বড়া বানানোর জন্য। দেখো কি সুন্দর বড় বড় হয়ে পড়েছে। তো এটা স্টিমটা কমিয়ে দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে ভাজতে হবে। দিয়ে দিলাম পাল্টি মেরে, এবার কষটা হতে থাক। তো বন্ধুরা এই যে পকোড়া নামিয়ে ফেলেছি। হ্যাঁ কেমন লাগছে দেখতে, ডিমের পকোড়া। তো বন্ধুরা এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য, মাছের ঝোল করব তার জন্য মাছ ভাজিটা আমি বসিয়ে দিয়েছি। মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেবো আগে। এক পাশ হয়ে গেছে, এবার আমি পাল্টি মেরে দেবো।
আমরা করে করে আমার ভিতরে
এই যে এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা আমি ভেজে নেবো লাল লাল করে। আর এদিকে মাছের ঝোলের জন্য সবজি কেটে নিয়েছি। এখানে আমি কেটে নিয়েছি হচ্ছে আলু, সজনে, আর হচ্ছে আমার জন্য দিয়েছি তিন চার টুকরা করলা। করলাটা ভেজে নেবো মাছ ভাজার পরে। তো চলো, আর দেখো এই যে যাদের কাজ নাই তাদের বলে খই বাস।
এই দেখছো কতগুলো আদ্রক উঠিয়ে নিয়ে এসছে, এগুলো হচ্ছে ছাদ বাগানে লাগিয়েছিলাম ওগুলো। এতগুলো আদ্রক উঠানোর কোনো মানে হয়? দেখছো কত বড় বড় আদ্রক। আদ্রকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তুমি কি সম্পূর্ণ তুলে আনছো নাকি? হ্যাঁ, কেন এতগুলো আদ্রক তুলে নিয়ে আসলা?
হ্যাঁ, আমি নতুন করে লাগাই দিছি।
তো এবার এগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দেবো, এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, নয়তো মাছটা আবার ঠাস ঠাস করে ফুটবে
তেল দিলে কি ফুটে না?
না। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, কাতল মাছটা নামিয়ে নেব, তারপরে এটাকে ভেজে নেব। ততক্ষণে চলো মাছটাকে মাখিয়ে নিই।
মাছ কত লোক দিছে বল?
এক কিলো।
কাতল মাছ।
হ্যাঁ, তো বন্ধুরা কাতল মাছটাকে নামিয়ে ফেলেছি ভেজে। দেখো লাল লাল করে মাছটাকে ভেজে নিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি মাগুর মাছটা ভাজার জন্য। আর আলুটা এদিকে আমি হালকা ভাপিয়ে নিচ্ছি। তো মাগুর মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আলুটাকে আমি ভাপিয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। আর এখানে এই যে মাগুর মাছ ভাজা, এখানে কাতল মাছ ভাজা, এখানে আমি হচ্ছে কাতল মাছ দিয়ে সবজি করব, আর এটা হচ্ছে মাগুর মাছ দিয়ে করবো। মাংস যেরকম বানায় এরকম একটু কষা কষা করে বানাবো মাগুর মাছটা। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াইতে তেল দিয়েছি, জিরা দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা আলুটাকে দিয়ে দিয়েছি, এবার আমি হালকা করে ভেজে নেবো আলুটাকে। তো সবজিটা কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দেব। তো বন্ধুরা যেহেতু গরম জল দিয়েছিলাম তরকারিতে, জলদি জলদি করে হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ধোয়াতে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যেখানে যে মাছগুলো নিয়েছি আমি ভেজে, এবার এগুলোকে দিয়ে দেব।
তো দিয়ে দিলাম মাছটা। এবার আমি জিরে বাটা দিব মাছের ঝোলে, তারপরে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার মাছের ঝোল। তারপরে বানাবো আমি বোয়াল মাছ। তো বন্ধুরা, আলু সাজনা দিয়ে কাতল মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। দেখো ধোয়া বেরোচ্ছে। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি আমি, কিছু বসাইনি, বাট বসাবো। তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে ভেজে নেবো আগে। এই যে আগে আলুটাকে আমি ভেজে নিই। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলাটা কষাবো। তো এই যে মশলা দিয়ে কষানো হয়ে গেছে আলুটা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এই যে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার হচ্ছে তরকারিটাকে নামিয়ে নেব। এই যে একদম হালকা ঝোল রেখেছি, গরম মশলা বাটা দিয়ে দিয়েছি, সুন্দর গন্ধ বেরোচ্ছে মাংস মাংস। তো চলো নামিয়ে নিই, তাহলে আজকের রান্না কমপ্লিট। তো বন্ধুরা, বরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে বরবাবু বসে গেছে খেতে,
সাথে আমার মেয়ে,
সাথে আমার মেয়ে বসেছে খেতে। বদমাইশ, শুধু বদমাশি করে।
এত বড় মেয়ে হয়ে গেছে, এখন হাত দিয়ে খায় না, পাপা না খাওয়া দিলে খায় না।
এটা ভুল কথা, ও সব সময় হাত দিয়েই খায়।
হাত দিয়ে না,
তো বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
আগে পাপা খাইয়া বলবো তো কি হয়েছে। পাপাকে আমি দিচ্ছি, দাঁড়াও।
এটা কোথায় ছিল পাপা? রেখে দাও।
না, খেয়ে যাও।
কি প্যার।
কেমন হচ্ছে?
দারুণ হয়েছে, টেস্টি।
হুম,
কেমন হয়েছে পাপা?
ভালো।
এটা তো আমি খাচ্ছি না।
বলো কেমন হয়েছে গো সবজি, কেমন হয়েছে বলো?
ভালো, ভালো হয়েছে একদম।
ও মন করে বলো।
মাছের যা সবজি হয়েছে না। আসো বাবা, আসো
খাচ্ছি। দাও।
হুম, সাজনা দিয়ে মাছের ঝোল দারুণ, ভালো,
পাপা, যাও পাপা, যাও,
দারুণ হয়েছে।
আ যাও না।
অসাধারণ।